এখানে প্রথম দ্বিতীয় সারি ভরার পরে তৃতীয় চতুর্থ থেকে শুরু করে যে শেষ পর্যন্ত যে সারিগুলো, সেগুলো আসলে কিভাবে মানুষ বা গ্যালারিতে দর্শকরা কিভাবে যাবে সেটাই কিন্তু আসলে প্রশ্ন।
বছরের পর বছর অপেক্ষার পর অবশেষে আবারও ফুটবলের বড় উৎসব বসতে যাচ্ছে জাতীয় ফুটবল স্টেডিয়ামে। আরও বাড়তি রোমাঞ্চ যোগাচ্ছে বিশ্ব তারকা হামজা চৌধুরীর ঘরের মাঠের খেলার খবর। সম্ভাবনা আছে দেখা যেতে পারে উদীয়মান প্রতিভা ফাহমিদুলকেও। সব মিলিয়ে football ভক্তদের মধ্যে তৈরি হয়েছে এক অন্যরকম উত্তেজনা। কিন্তু এই আনন্দের মাঝেই রয়ে গেছে কিছু উদ্বেগের ছায়া। গ্যালারিতে চেয়ারের মাঝের জায়গা খুবই কম, দর্শকদের বসার অভিজ্ঞতাও কিছুটা অস্বস্তিকর হতে পারে।
দর্শক, আমরা যেই জায়গাটিতে এখন রয়েছি সেই জায়গাটি ঠিক দক্ষিণ পাশের একটি গ্যালারি। সেই গ্যালারিতে আমরা দেখছি আসলে তিন সারি বেশ কয়েকটি সারি চেয়ারের। তবে এখানে আসলে এই প্রথম সারিতে কেউ বসার পরে আসলে কিভাবে দ্বিতীয় তৃতীয় থেকে শুরু করে উপরের সারিগুলোতে যাবে সেটাই কিন্তু আসলে প্রশ্ন থেকে যায়। আমরা দেখানোর চেষ্টা করছি এখানে অল্পতেই এমনিতেই হচ্ছে সিটের জায়গা মাঝখানে পার্থক্য খুব অল্প, এবং দ্বিতীয়ত হচ্ছে যে এখানে প্রথম দ্বিতীয় সারি ভরার পরে তৃতীয় চতুর্থ থেকে শুরু করে যে শেষ পর্যন্ত যে সারিগুলো, সেগুলো আসলে কিভাবে মানুষ বা গ্যালারিতে দর্শকরা কিভাবে যাবে সেটাই কিন্তু আসলে প্রশ্ন।
মাঠের কিছু অংশের ঘাস এখনও পুরোপুরি শক্ত হয়নি, তবে শঙ্কা পেছনে ফেলে সময়ের সাথে পাল্লা দিয়ে এগোচ্ছে সংস্কার কাজ। বাইশ মের মধ্যে মাঠ হস্তান্তরের লক্ষ্য নিয়ে চলছে দিনরাতের প্রচেষ্টা। সব ঠিকঠাক হলে দশ জুন football প্রেমীরা ফিরে পাবেন তাদের হারানো স্বপ্নের স্টেডিয়াম নতুন করে নতুন আশায়।
সংস্কার যেমনই হোক, দীর্ঘ বিরতির পর জাতীয় স্টেডিয়ামে ফুটবলের প্রত্যাবর্তনটা জমজমাট হবে এমনটাই প্রত্যাশা football প্রেমীদের। হোসাইন আহমেদ, দৈনিক করতোয়া, dhaka.